ছদ্মবেশে আবাস্তি বাড়িতে এসে প্রিয়ার থেকে নিজেদের বাড়ি উদ্ধার করেই ঠাম্মিকে আবারও ফিরিয়ে দিল অর্জুন ও মিস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো সিঁদুরের মূল্য ধারাবাহিকের আগামী পর্বে। প্রিয়া ঠাম্মিকে অপমান করেছে, এটা কোনোভাবেই অর্জুন ও মিষ্টি মেনে নিতে পারে না। তাই তারা প্ল্যান করে যেভাবেই হোক ওই প্রিয়ার থেকে তারা এই বাড়িটা আবারও ফিরিয়ে নেবে। এই প্রিয়াকে বুঝিয়ে দিতে হবে প্রিয়া যেটা করছে বা করবে সেটা কোনোভাবেই ঠিক নয়। অপরদিকে দেখা যায় প্রিয়া চিন্তা করতে থাকে যে সে এই বাড়িটা একটা কোম্পানির কাছে বিক্রি করে দেবে, তার জন্যই কিছু লোক বাড়িতে আসতে বলে। বাড়ির ভেতরে কোম্পানির লোকজনকে দেখেই ক্ষিপ্ত হয়ে যায় অর্জুন ও মিষ্টি। কোনোভাবেই তাদেরকে এই বাড়ির ভেতর থেকে বের করে দিতে চায়, কিন্তু কোনোভাবেই যখন ওই কোম্পানির লোকেরা বাড়ি থেকে বেরোতে চায় না, ঠিক সেই মুহূর্তে অর্জুন সামনে আসে এবং কড়া হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দেয় এই বাড়িটা তারা কোনোভাবেই বিক্রি করবে না। এই বাড়িটা তার ঠাম্মির ছিল আর সারা জীবন তার ঠাম্মিরই থাকবে। এতে করে ঠাম্মি বুঝতে পারে সে সত্যি অর্জুনকে মানুষের মতো মানুষ করতে পেরেছে। অর্জুন তখন আরো বলে যে এই বাড়িটা শুধু ঠাম্মির, এই বাড়ির উপর কেউ নজর দেবে না, যার নজর পড়বে তাকে আমি এই বাড়ির ত্রিসীমানায় আসতে দেবো না। তারপরেই অর্জুন মিশ্রি প্ল্যান করে এবং তারা নিজেই ছদ্মবেশ ধারণ করবে বলে সিদ্ধান্ত নেয়। অর্জুন তখন ছদ্মবেশ ধারণ করে আবাস্তি বাড়িতে এসে হাজির হয় এবং প্রিয়াকে বলে যে সে এই বাড়িটা কিনতে চায়। এতে করেই তখন প্রিয়া অবাক হয়ে যায়। প্রিয়াকে তখন বলে আমি আপনাকে কোনো টাকা দেব না, তবে আপনাকে এর থেকেও বড় কিছু দেব। ঠিক সেই মুহূর্তে নকল মোহর বের করে এবং এতে করেই লোভে পড়ে যায় প্রিয়া। প্রিয়া বুঝতে পারে যে এই মোহরের দাম অনেক বেশি, তার জন্য সে সিদ্ধান্ত নেয় সে এবার এই মোহরের বিনিময়ে এই বাড়িটা তাকে দিয়ে দেবে। এতে করে অর্জুন মিশ্রি খুবই খুশি হয়। প্রিয়া যখন সমস্ত কিছুই অর্জুনের নামে করে দেয়, ঠিক সেই মুহূর্তেই প্রিয়া সবাইকে বলে যে এই বাড়িটা আজকে থেকে আমারও নয়, এই বাড়ি থেকে আপনারা এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান। এতে করে সবাই অবাক হয়ে যায়, সবাই বুঝতে পারে না কে কোথায় যাবে। ঠিক সেই মুহূর্তেই ছদ্মবেশ খুলেই সকলের সামনে এসে হাজির হয় অর্জুন আর বলে যে এখান থেকে কেউ যাবে না, শুধুমাত্র তুমি বেরিয়ে যাবে, তোমার সমস্ত খেলা শেষ প্রিয়া। এই বলেই ঠাম্মির কাছে সমস্ত কিছু তুলে দেয় আর বলে যে ঠাম্মি, এটা তোমার বাড়ি ছিল আর তোমার বাড়িই রয়েছে, তুমি কোনো চিন্তা করো না, এখন তোমার যা ইচ্ছে তুমি সেটাই করতে পারো। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এবার এভাবেই যেন প্রিয়ার কাছ থেকে নিজেদের বাড়ি উদ্ধার করতে সফল হয় অর্জুন। তোমাদের মতামত জানিয়ে দেবে।